আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি রাজনীতি ও কোরআনের বিধান ইউটিউব চ্যানেলে। আশা করছি সাথে থাকবেন কিছুটা সময়। যেটা নিয়ে আজকে বলবো, নারী বিষয়ক সংস্কার কমিশন, যেটাকে নারী সংস্কার কমিশনও বলা হয়। তো তাদের যে বক্তব্য রয়েছে, কিছু বক্তব্য যেগুলো খুবই বিতর্কিত, তেমন কিছু বিষয় নিয়ে আমরা কথা বলবো। তারা যেটা বলে, জেনাকে তারা বলে যে কর্ম। তো জেনা যদি কর্ম হয় তাহলে নিশ্চয়ই কোনো এক সময় হয়তো ধর্ষণকে তারা শিল্প বলতে পারে। এ ধরনের মানুষদের কাছ থেকে মানে এমনটাই কিন্তু আসলে আমরা আশা করতে পারি। তাদের চিন্তা চেতনা, রুচিবোধ আর সব কিছু কিন্তু তেমনটাই নির্দেশ করে। আমরা জানি যে জেনাকে জেনাই বলা হয়, ব্যভিচার বলা হয়, যেটাকে একটা সময়, এখন থেকে হয়তো একশো বছর বা দেড়শো বছর এরকম কোনো একটা সময় জেনা শব্দটাকে আমাদের বাংলা বা বাংলাদেশে পতিতাবৃত্তি নাম দেয়া হয়েছে বা এই নামে এটাকে বলা হয়েছে। তো জেনা শব্দটা রূপান্তর হয়ে গেছে পতিতাবৃত্তিতে। তো পতিতাবৃত্তি শব্দটা শুনলেও কিন্তু জেনার মতো করে এতটা খারাপ হয়তো লাগে না, বা যদি আমরা খেয়াল করে দেখে থাকি, কেউ যদি জেনা করে তাকে জেনার শাস্তি দেওয়া হয়, এই করা হয়, সেই করা হয়, এরকম। কিন্তু পতিতাবৃত্তি যারা করছেন তাদেরকে কিন্তু কেউ শাস্তি দিতে যায় না, কারণ সেটা অনেকটা সমাজে স্বীকৃত হয়ে গেছে। এবং আমরা জানি যে আমাদের দেশে এরকম বেশ কয়েকটি স্পট রয়েছে যেখানে পতিতালয় রয়েছে, আর সেখানে কখনো কখনো হয়তো এমনও শুনেছি যে কেউ কেউ হামলা করেছে কোথাও কোথাও, কিন্তু সেটা আসলে কেন এমনটা করতে হবে, আচ্ছা সে বিষয় নিয়ে পরে বলবো। তো পতিতাবৃত্তি এই শব্দটা বহু বছর ধরে চলে আসছে, এবং সেই শব্দটা কি বিগত এক বছর বা এমন হবে যে এই শব্দটাকে পতিতাবৃত্তি বা পতিতা, যেটাকে অনেকে বেশ্যা বলে থাকেন, বেশ্যাবৃত্তি। যাই হোক, আমি তাদের প্রতি অশ্রদ্ধা নিয়ে এই কথাগুলো বলছি না, সিস্টেমটাকে নিয়ে কথা বলছি। তো যেখানে এখন তাদের সেই কাজটাকে পতিতাবৃত্তি বা এই বিষয়গুলোকে এখন বলা হয় যৌনকর্ম, যৌনকর্মী বলা হয় তাদেরকে। এখন আর পতিতা বলা হয় না, বেশ্যা বলা হয় না, এখন বলা হয় যৌনকর্মী। I mean এই জেনা ব্যভিচার যেটা, এটাকে এখন একটা কাজ হিসেবে স্বীকৃতি দিচ্ছে সুশীল নামের একটা নির্দিষ্ট শ্রেণী। এটা নারী পুরুষ উভয়ই রয়েছে। তো বিশেষ করে আমরা নারীদেরকে দেখতে পেয়েছি এখন নারী সংস্কার কমিশন যেটা হয়েছে, তারা এই কাজটা করেছে। তারা সেখানে এমনটাই বলেছে যে তাদেরকে এইটাকে রাষ্ট্রীয়ভাবে আইন করে একটা স্বীকৃতি দিতে, যেন এটা তাদের একটা কাজ হয়। তো এটার মধ্য দিয়ে কি হতে পারে সমস্যা? যেটা হতে পারে যে কেউ কেউ অজ্ঞতাবশত যখন এটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত হবে, ঠিক তখনই কেউ কেউ এটাকে প্রকৃতপক্ষে কাজ হিসেবেই বিবেচনা করবে, চিন্তা করবে। এবং আমাদের মেয়েরা, নারীরা, শিশুরা যারা শৈশব থেকে বেড়ে উঠবে, তাদের মধ্যে এমন একটা চেতনাবোধ তৈরি হবে যে হ্যাঁ, অন্য আর দশটা কাজ বা চাকরির মতো এটা একটা কাজ, এবং এটাতে তার হয়তো অত পরিশ্রম, পড়াশোনা, মেধা এত কিছুর প্রয়োজন হবে না। যে কারণে তারা অনেকেই অজ্ঞতাবশত এটাকে খুব সহজ কাজ হিসেবে বেছে নিতে পারে এবং টাকা পয়সার ব্যাপার রয়েছে। তো আমাদের উচ্চশিক্ষিতা এমন তথাকথিত সুশীল নারী যারা আমাদের মায়ের বয়সী, বোনের বয়সী এমন যারা আছেন, তো তারা কিভাবে মানে এমন একটা চিন্তা করতে পারলেন বা এটাকে প্রস্তাব করতে পারলেন যে জেনা ব্যভিচারকে একটা কাজ হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য রাষ্ট্রকে তারা সুপারিশ করতে পারেন। এটা খুবই অদ্ভুত ছিল। একেবারেই খুব অশিক্ষিত গণ্ডমূর্খ গ্রামের মহিলা হিসেবে আমরা যাদেরকে বলে থাকি বা ভেবে থাকি, তারাও নিশ্চয়ই এটাকে কখনো আমার মনে হয় চিন্তাও করতে পারতো না। যেখানে আমাদের এই বড় বড় মাথাওয়ালা, আমি মাথা মোটা শব্দটা ব্যবহার করতে চাই না, তারা এটাকে এভাবে ভেবেছেন। তো আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করুক। আর আরেকটা বিষয় তারা যেটা বলেছেন, বৈবাহিক ধর্ষণ। বিয়ে করার পর স্ত্রীর সাথে সম্পর্কে যাওয়াটাকে তারা কোনো কোনো ক্ষেত্রে বৈবাহিক ধর্ষণ হিসেবে বলেছেন। যেমন নাকি অনেক সময় হয়তো স্বামী স্ত্রী উভয়েরই এরকম একটা আগ্রহ থাকতে পারে যেটা হয়তো স্ত্রীর নেই ওই মুহূর্তে আগ্রহটা, তখন যদি স্বামী তাকে একটু কি করে, মানে তার ইচ্ছার বিরুদ্ধে যদি তার সাথে মিশতে যায়, তখন সেটাকে ধর্ষণ হিসেবে উপস্থাপন করা হবে। তো অবস্থা যদি এরকম হয়, তাহলে তো আমার মনে হয় না যে কোনো স্বামী কখনো তার স্ত্রীর কাছাকাছি কখনো যেতেই চাইবে, যে কখন না জানি তাকে ধর্ষক হিসেবে তার স্ত্রী উপস্থাপন করে বসে বা ধর্ষক হিসেবে বিবেচনা করে বসে। তো এটা আমাদের নারীদের মস্তিষ্কে এক ধরনের বিকৃত মানসিকতা সৃষ্টি করার যেন একটা কৌশল হিসেবে এটাকে ইউজ করা হয়েছে। আমি জানি না যারা যে যেসব নারীরা এই ধরনের প্রস্তাব করেছেন, প্রস্তাবনা নিয়ে এসছেন, প্রকৃতপক্ষে তাদের স্বামী আছে কিনা, তাদের স্বামীরা আসলে তাদেরকে কিভাবে দেখেন বা কিভাবে তাদের সাথে জীবনযাপন করেন, যাদের মানসিকভাবে এত রেস্ট্রিকশন যারা দিয়ে পুরুষদেরকে।
তো এভাবে তারা সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা কাজ করছে। প্রকৃতপক্ষে এটা হয়তো বিশেষ কোনো রাষ্ট্র বা বিশেষ কোনো শ্রেণী গোষ্ঠীর পক্ষ থেকে মূলত এই ধরনের মানসিকতার নারীরা সমাজে এই ধরনের কাজগুলো করে থাকে। যদিও আমরা দেখতে পেয়েছি যে আজকে বা বিগত দু একদিনে আমরা দেখেছি যে তাদেরই কর্মকাণ্ডেরই আবার একটা প্রতিবাদও করা হয়েছে। আরেক শ্রেণীর নারীরা যারা ইসলাম বান্ধব, ধর্ম বান্ধব, তারা এই ধরনের প্রস্তাবনার বিরুদ্ধে এবং তাদের যে কথাগুলো এগুলোর প্রতিবাদ জানিয়ে তারা রাস্তায় বিক্ষোভ করেছে, সেটাও আমরা দেখেছি। পাশাপাশি আমরা এখন টেলিভিশনে একটা টকশো দেখেছি, সেখানে আরেকজন নারীকে উপস্থাপন করা হয়েছে যিনি তাদের এই প্রস্তাবনাগুলোর বিরোধিতা করেছেন এবং সেটাকে শুধরে নেওয়ার জন্য অনেকগুলো তথ্য উপস্থাপন করেছেন। যাই হোক, সবশেষে এটাই বলবো, সকল নারীদের প্রতি শ্রদ্ধা রেখেই আমি আমার বক্তব্যগুলো আসলে রেখেছি। দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, বৃদ্ধ, তরুণ, তরুণী যারাই আছেন এবং যারা এই ধরনের পেশা যেটাকে আমরা বলি যৌনাচার, বিকৃত যৌনাচার বা এরকম বিষয়ের সাথে যারা জড়িত, যে কোনো পরিস্থিতির মধ্য দিয়ে আসলে তারা এমন পরিস্থিতিতে গিয়েছেন ইচ্ছাকৃতভাবে। খুব হাতে গোনা দু একজন হয়তো যেতে পারেন, কিন্তু বেশিরভাগ মানুষ আসলে এটা করতে চাইবেন না। যাই হোক, সব মিলিয়ে যে ওখানে টকশোতে যেটা বলা হয়েছিল যে এই ধরনের নারীদেরকে এরকম যৌনকর্মী বা এই সেই নানান রকম খেতাব দিয়ে মূলত তাদেরকে চিহ্নিত করে সমাজের কাছে আরও হেয় করা হয়, ছোট করা হয়, অপমানিত করা হয়, অসম্মানিত করা হয়। এবং এসব নারীদের নিরাপত্তা কি? তো যখন তাদের বয়স বেড়ে যাবে, বৃদ্ধ হবে, কি নিরাপত্তা দিবে রাষ্ট্র তাদেরকে? এবং কে তাদের তখন তখন তো তাদের আর এই কর্মটা থাকবে না, তাদের সংসার নেই, জীবন নেই, তাদেরকে কে নিরাপত্তা দিবে, কে দেখবে? যে কারণে টকশোর যেই প্রতিবাদী চরিত্র যিনি ছিলেন, ডক্টর কি যেন নাম, আমি নামটা ভুলে গেছি, যাই হোক, তো তিনি বলেছিলেন যে এদেরকে যদি পুনর্বাসন করা হয় তাহলে প্রকৃতপক্ষে রাষ্ট্রের জন্য এবং আমাদের নারীরা যারা এই পথে আছেন তাদের সম্মান বাঁচে, তাদের জীবন সৌন্দর্যমণ্ডিত হবে, সকল দিক থেকে সামাজিক ও রাষ্ট্রীয় নিরাপত্তা, নিশ্চয়তা সব কিছুই আসবে এবং ধর্মীয় যে মূল্যবোধ সেটাও বজায় থাকবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।